তুমি বললে আমি আমার ছেলে মেয়ে নিয়ে চলে যাব, তাও টয়া থাকলে আমরা থাকবো না। তোমাকে এই বাড়ি থেকে কোথাও যেতে হবে না আপা। তোমার বাড়ি ছেড়ে তুমি কোথায় যাবে? ঘাবড়ে গেল টয়া। নিজের মাকে এ সময় দেখবে তা সে ঘুণাক্ষরেও টের পায়নি। মা তুমি? তোর লজ্জা করে না এই বাড়িতে পড়ে থাকতে? তাও ওদের নুন ভাত খেয়ে ওদেরই সর্বনাশ করছিস তুই? মা চুপ, একদম একেবারে চুপ। চল আমার সাথে বাড়িতে চল। টেনে নিজের মেয়েকে নিয়ে চলে যায় নাসরিন বেগম। আহানা চৌধুরী নিজেই বোনকে কল করে বলেছে যেন তার মেয়েকে সে নিয়ে যায়। অহনা চৌধুরী পর্ণার দিকে তাকিয়ে বলল, চল পর্ণা, আজ এই মুহূর্তে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব। নিলয় চৌধুরী কোনো কথা বললেন না, মাথা নিচু করে বসে আছে সোফায়। অর্ণিক একবার এপাশ তো আর একবার ওপাশ করছে, ভালো লাগছে না তার। আজ মিস বিউটিফুল অনলাইনে আসেনি সারাদিন। মেয়েটার সাথে এই কয়েকদিন কথায় সে বেশ মায়ায় পড়ে গিয়েছে। হুট করেই মনে পড়ল বাগানে দেখা মেয়েটির কথা। সেই মেয়েটির মতোই কি তার মিস বিউটিফুল? কি একটা ভেবে যেন চমকে ওঠে অর্ণিক। বিড়বিড় করে বলল, মেয়েটার নাম যেন কি? ইয়েস, আফরা, আফরা মির্জা। তাহলে কি? লাফিয়ে সোফা থেকে উঠে বসে সে। তাহলে সে যা ভাবছে তাই কি ঠিক? দুজনের নাম হুবহু এক, মানুষটাও কি এক? সূর্য উঠেছে, পাখিরা কিচিরমিচির করছে, নির্জন শহর ব্যস্ত হয়ে উঠেছে। সকালে ঘুম থেকে উঠতেই নিজেকে কোনো পুরুষের বাহু ধরে আবদ্ধ অনুভব করে অর্ষা। চোখ উঁচু করে দেখে সে প্রান্তিকের বুকে আবদ্ধ। প্রান্তিক তাকে জড়িয়ে ধরে আছে। গতকাল রাতে কথা মনে আসতেই লজ্জা পেয়ে যায় অর্ষা। ঠোঁটের কোণে ফুটে ওঠে লজ্জাবতীর হাসি। বউ, হাসছো কেন? ইস, আপনি না ঘুমিয়েছিলেন? তুমি এতই ভাবনায় বিভোর ছিলে যে আমি কখন জেগেছি তা বুঝতেই পারোনি। ইস, ছাড়ুন, সকাল হয়ে গেছে, উঠতে হবে। আমার বউকে আমি সারাদিন জড়িয়ে ধরে শুয়ে থাকবো, তাতে কার কি এসে যায় শুনি? আরে ছাড়ুন। জোর করে উঠে পড়ে অর্ষা। পেটে ভীষণ পেন হচ্ছে তার। প্রান্তিক বুঝতে পারে ব্যাপারটা। তারপর বলল, হেল্প করবো বউ? না, লাগবে না, আমি যাচ্ছি গোসল দিতে, আপনি উঠে পড়ুন। প্রান্তিক দুষ্টু হাসি ঠোঁটে রেখে বলল, বাসর রাতটা তাহলে বেকার গেল আমার। অর্ষা ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, মানে? বাসর রাতে খাট ভেঙে ফেলার রেকর্ডটা আর করতে পারলাম না। কথাটা বলে ফিক করে হেসে ফেলে প্রান্তিক। অর্ষা চোখ বড় বড় করে তাকিয়ে আছে তার দিকে। ছেলেটার কি লজ্জা শরম কিচ্ছু নেই?
আফরা রুমে বন্দি আছে। সাফায়েত রাগান্বিত হয়ে সোফায় বসে আছে। পাশেই বসে আছে নিশিতা মির্জা। সামনাসামনি সোফায় বসে আছে দুর্জয় মির্জা আর তানিশা মির্জা। সাফায়েত নীরবতা ভেদ করে বলল, ছোট মা আর আমি শিওর যে আফরা গতকাল রাতে পরীর কাছেই গিয়েছিল, কারণ আমি ওর সব ফ্রেন্ডদের বাসায় খোঁজ নিয়েছিলাম। তাদের সবার আনসার একটাই, আফরা আসেনি। তাছাড়া গতকাল রাতে পেছনের দরজা দিয়ে ঢুকেছে। এর প্রধান কারণ ও জানে আমরা সবাই জেগে আছি, তাই সামনের গেট দিয়ে এন্ট্রি করা যাবে না। তানিশা মির্জা মনে মনে ছেলের প্রতি খুবই বিরক্ত। বোন একটা ভুল না হয় করেই ফেলেছে, তা গোপন না রেখে উন্মুক্ত করে দিয়েছে তার ছোট মায়ের কাছে। নিশিতা মির্জা ভাসুরের দিকে তাকালেন। দুর্জয় মির্জা বললেন, নিশিতা, আমার মেয়ে হলেই যে সব অন্যায় প্রশ্রয় দিতে হবে তা কিন্তু একদমই নয়। যা অন্যায় তা অন্যায়। এইখানে গায়ে হাতটা আমি করব না। এখন তোমার যা করার তুমি করো। নিশিতা মির্জা উঠে দাঁড়ালেন। বড় জায়ের দিকে তাকিয়ে বলল, I am sorry ভাবি, আমি জানি তুমি চাও না আমি আফরাকে কিছু বলি, but no any others way. কথাটি বলেই তিনি আফরার রুমের উদ্দেশ্যে দোতলায় উঠলেন। অর্ষা গোসল করে ওয়াশরুম থেকে বের হতেই প্রান্তিক চমকে ওঠে। গোলাপি রঙের শাড়িতে কি মিষ্টি লাগছে মেয়েটাকে। অর্ষা প্রান্তিকের এমন চাহনি দেখে ঠোঁট চেপে মিনমিনিয়ে হাসে। প্রান্তিকের কোনো নড়াচড়া নেই। অর্ষা প্রান্তিকের একদম কাছে গিয়ে চুল ছাড়ে। ধরফড়িয়ে ওঠে প্রান্তিক। প্রান্তিকের এহেন ভাব দেখে খিলখিল করে হেসে ফেলে সে। প্রান্তিক অর্ষার হাসি দেখতে থাকে মুগ্ধ নয়নে। কাছে টেনে কোমর চেপে ধরে অর্ষার। অর্ষা কোমল স্পর্শ পেয়ে চোখ বন্ধ করে ফেলে। হার্টবিট যেন দ্রুত গতিতে চলছে তার। প্রান্তিক অর্ষার কপালে চুমু এঁকে দেয়। অর্ষা লজ্জায় মাথা লুকোয় প্রান্তিকের লোমশ বুকে। বউ, আমাকে কি তুমি পাগল করে দেবে না কি বলো তো? কথা বলে না অর্ষা, কেবল শান্তি অনুভব করে। পাগল হলে হতে পারেন, আমি না হয় ডক্টর চিকিৎসা করাবো আপনার। প্রান্তিক রসিকতা করে বলল, পাগল হতে বলছো? অর্ষা প্রান্তিককে ছেড়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। প্রান্তিক মুচকি হেসে তাকিয়ে থাকে সেদিকে। অর্ষা নিচে নামতেই অর্ণিক বলল, ভাবি ব্রো কোথায়? আপনার ব্রো তো ওয়াশরুমে গেছে ফ্রেশ হতে ভাইয়া। কেন, কিছু লাগবে? না, আজ চলে যাব আমাদের চৌধুরী হাউসে, ওটাই বলতে চাইছিলাম। কেন ভাইয়া, আর কয়েকটা দিন থেকে যান না প্লিজ। না ভাবি, আর সম্ভব নয়। আসলে বাবা ওই বাড়িতে থেকে বেশ চেঁচাচ্ছে, আমাকে যেতেই হবে। তোমাকে কোথাও যেতে হবে না অনেক, আমরাই চলে এসেছি।
কথাগুলো বলতে বলতে অহনা চৌধুরী আর পর্ণা ড্রয়িং রুমে প্রবেশ করে। পর্ণার চোখে পানি দেখে আঁতকে ওঠে অর্ণিক। বুঝতে আর দেরি হয়নি যে বোন কষ্ট পেয়েছে। সাথে সাথে পর্ণার কাছে গিয়ে পর্ণা দুই গালে দুই হাত ধরে বলল, কি হয়েছে পর্ণা, কাঁদছিস কেন তুই? আর মম, হাতের ট্রলি কেন? অনেকটা অবাক হয়ে মাকে প্রশ্ন করে সে। অহনা চৌধুরী কাট কাট কণ্ঠে বললেন, ওই বাড়ি থেকে আমরা চলে এসেছি, আর ও বাড়িতে যাব না। আমি এই বাড়িতেই থাকবো প্রান্তিকের সাথে। সরি মিসেস চৌধুরী, আপনি এখানে থাকতে পারবেন না। প্রান্তিক তোয়ালে দিয়ে চুলগুলো মুছে সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল। করুণ চোখে পর্ণা তাকায় ভাইয়ার দিকে। অহনা চৌধুরী ছেলের এমন কাঠিন্যতা দেখে বলল, আজ আমায় ফিরিয়ে দেবে তুমি প্রান্তিক? আমি যে আর চাই না নিজের সন্তানদের থেকে দূরে থাকতে, কাছে টেনে নেবে না প্রান্তিক? প্রান্তিক অর্ষার দিকে তাকিয়ে বলল, অর্ষা, ওনাকে বলে দাও এই বাড়ি থেকে যেন বেরিয়ে যায়। এই বাড়িটা একটা নিঃসঙ্গ ছেলের বাড়ি। এই বাড়িতে অর্থ নয়, ভালোবাসা দিয়েই থাকতে হয়। চোখ টলমল করে ওঠে অহনা চৌধুরী। পর্ণা ভাইয়ের কাছে গিয়ে বলল, ভাইয়া, বোনের দিকে তাকায় না প্রান্তিক। বোনের চোখের পানি তার সহ্য করার ক্ষমতা নেই, বড্ড আদরের যে সে। অর্ষা প্রান্তিকের কাছে গিয়ে বলল, আপনারাই তো মা বোন, কেন এমন করছেন? অর্ণিক অর্ষাকে বলে, এমনটা হওয়ারই ছিল ভাবি, ওই বাড়িতে ব্রো কিচ্ছু পায়নি, কিন্তু অতীত ভেবে আর এখন কতদিন ভাইয়া, মানুষের ভুল তো হয়। প্রান্তিক অর্ষার দিকে তাকিয়ে বলল, তুমি কি চাইছো অর্ষা? আমি চাইছি আপনি মাকে কাছে টেনে নিন, অতি শ্রদ্ধার সাথে। অর্ষা, মা হয় আপনার মা। প্রান্তিক কিছু না বলে উপরে চলে যায়। সেই এইখানে থাকলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আফরা, অর্ষা কোথায়? আমি জানি না ছোট মা। কেন ফোর্স করছো আমাকে? তুমি যদি না বলো অর্ষা কোথায়, তাহলে যেটা আজ অবধি আমি করিনি সেটা করতে আমি বাধ্য হব আফরা। ভয়ে কুকড়ে ওঠে আফরা। কি বলতে চাইছে ছোট মা? চিৎকার করে নিশিতা মির্জা বলে, বলো অর্ষা কোথায়? অর্ষা বিয়ে করেছে ছোট মা। তোমার নাম কি মা? আমার নাম? কিছু বলে ওঠার আগেই প্রান্তিক ডাকে অর্ষাকে। অর্ষা হেসে বলল, আমি যাই মা, পরে কথা বলবো। পর্ণার সাথে আপনিও খেয়ে নিন। আচ্ছা। অর্ষার রুমে যেতেই প্রান্তিক বলল, খুব দরকার ছিল ওনাদেরকে এইখানে রাখার। ওনারা কি? হ্যাঁ, উনি আপনার মা। মায়ের কোনো দায়িত্ব পালন করেছে সে? অর্ষা গিয়ে জড়িয়ে ধরে প্রান্তিককে। প্রান্তিক শক্ত করে তাকে আগলে নিয়ে বলল, ভালোবাসো শুধু আমায়, আর কিচ্ছু চাই না। আপনি আগলে রাখেন, আমি থেকে যাব আজীবন।
ভালোবাসি অর্ষা। আমিও, কিন্তু আমার এতটুকু ভালোবাসাতে হবে না। অর্ষা প্রান্তিককে ছেড়ে কোমরে দুই হাত রেখে ভ্রু কুঁচকে বলল, মানে? একটা পিচ্চি অর্ষা লাগবে আমার। পিচ্চি অর্ষা মানে? কোথায় সে? ফিক করে হেসে ফেলে প্রান্তিক। তারপর বলল, আসেনি, আসবে। কোথাও থেকে আসবে না, তোমার এই ছোট্ট পেট থেকে আসবে। অর্ষা লজ্জায় লাল হয়ে যায়, প্রান্তিকের বুকে মাথা লুকায়। রাতে ওরা খেয়েছে? কারা? ওই তো উনি। উনিটা কে? প্রান্তিক করুণ চোখে তাকায় অর্ষার দিকে। তুমি বুঝেও না বোঝার ভান ধরছ। অর্ষা ঠোঁট টিপে হেসে বলল, কি বুঝেও না বোঝার ভান করছি? মাকে তো মা বলতে পারছেন না। না পারছি না। অর্ষা প্রান্তিকের পাশে শুয়ে পড়ল। সবকিছু মিটিয়ে নিন না, আর কত দূরে দূরে থাকবেন মায়ের থেকে? প্রান্তিক কপালে হাত রেখে চোখ বন্ধ করে সে এই বিষয়ে আর কিচ্ছু শুনতে চায় না। অর্ষা, এই অর্ষা। সকালে ঘুম থেকে উঠে অর্ষাকে না দেখতে পেয়ে পাগলের মতো অর্ষাকে খুঁজতে থাকে প্রান্তিক। ড্রয়িং রুমে গিয়ে দেখে অর্ণিক, পর্ণা, অহনা চৌধুরী সবাই চুপসে আছেন। এই অর্ণিক, অর্ণিক, অর্ষা কোথায় রে? চলে গেছে ভাবি। চলে গেছে মানে? এই কি বলছিস এসব তুই? কোথায় অর্ষা? আমি বিয়ে করব না মা, আমি বিবাহিতা, আমি মিসেস চৌধুরী। আমাকে জোর করে আবার বিয়ে দিতে পারো না তুমি। কথাটা বলেই পাগলের মতো কান্না করছে অর্ষা। আফরা তার পাশে বসেই কাঁদছে। সে নিরুপায় ছিল, তাই ছোট মাকে সবটা বলতে বাধ্য হয়েছে। সবাই চমকে তাকায় নিশিতা মির্জার দিকে। সে অর্ষার গালে থাপ্পড় মেরেছে। ছোট ভাবি, ওকে বলে দাও আমার সিদ্ধান্ত ফাইনাল, ওর বিয়ে আগামীকাল। আর এক মুহূর্ত আমি দেরি করতে চাইছি না। I am sorry Orsha. আনমনে বসে আছে অর্ষা। সকালে হুট করেই ড্রয়িং রুম থেকে তার মাকে দেখে চমকে ওঠে সে। কোনো কিছু বলার সুযোগ না দিয়েই টেনে নিয়ে আসে অর্ষাকে মিসেস নিশিতা মির্জা। কি জানি প্রান্তিক এখন কি করছে, সে আর ভাবতে পারছে না এসব। কান্না পাচ্ছে ভীষণ। এমন কেন হলো অর্ষা? আমার তো বিয়ে হয়ে গেছে, আমি আবার কিভাবে বিয়ে করব? অর্ষা মনে মনে ঠিক করলো যার সাথে বিয়ে হবে তাকে মেরে চলে যাবে প্রান্তিকের কাছে। সে প্রান্তিকের জায়গাটা কাউকেই দিতে চায় না। বিয়ে হয়ে গেছে অর্ষা। ঘোমটা দিয়ে বসে আছে সে একটা রুমে। চোখে পানি টলমল করছে তার। হঠাৎ দরজা লাগানোর শব্দে নড়ে চড়ে ওঠে সে। ছুরিটা হাতেই তার। যখনই ওই ছেলেটা টাচ করতে আসবে সে তখনই পেটে ছুরি চালিয়ে দেবে। ছেলেটি তার দিকে এগিয়ে আসছে। ঘোমটা খুলতেই অর্ষা বলল, একদম আমার। তারপরে আর কিছুই বলতে পারল না অর্ষা। বরের জায়গায় প্রান্তিককে দেখে চমকে ওঠে সে। আকাশ সম বিস্মিত সে। অবাক কণ্ঠে বলল, আপনি? প্রান্তিক ঠোঁট চেপে হেসে বলল, যদি জানতাম আমার মম আর তোমার মম আমাদের বিয়ে আগে থেকেই ঠিক করে রেখেছে, তাহলে আর এইরকম নানা করতে না বউ। তার মানে? হ্যাঁ বউ, তোমার সাথে আমার বিয়ে ঠিক করে রেখেছিল। অর্ষা খুশিতে গদগদ করতে করতে বলল, তার মানে যার জন্য পালালাম তার কাছেই আসলাম। লাফিয়ে গিয়ে জড়িয়ে ধরল অর্ষা প্রান্তিককে। প্রান্তিক অর্ষার গালে চুমু দিয়ে বলল, চলো বউ, আজকে পিচ্ছি অর্ষাকে নিয়ে আসি তোমার এই ছোট্ট পেটটায়। এই আপনি এইখানে কি? মিস বিউটিফুল, আমি তো এইখানে থাকবো। আফরা অবাক কণ্ঠে বলল, আমার জিজুর বাড়িতে আপনি কেন? আগে ছিলে তুমি আমার মিস বিউটিফুল, এখন তো বেআইন প্লাস আমার নীলাঞ্জনা। আমি অর্ণিক। আফরা উৎফুল্লে লাফিয়ে বলে উঠল চিৎকার করে, তার মানে আপনি? হ্যাঁ, আমি সে। অনেক হাঁটু গেড়ে বসে আফরার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, হবে কি মিসেস অর্ণিক চৌধুরী আমার জীবন সঙ্গী?